Bern শহর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
Your thoughts, I think about you all the time.
এখন আমরা ওল্ড টাউনের রাস্তায় দিয়ে হাঁটছি, একই রাস্তায় এটাই।
হ্যাঁ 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 ওল্ড টাউনেরই রাস্তা, আর এটা কিন্তু ইউনেস্কো হেরিটেজ সাইট।
ও এটাই, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
আর মেন ব্যাপারটা হচ্ছে উনি যে যুগান্তকারী কাজগুলো করেছিলেন ওনার লাইফের, সবই কিন্তু বেশিরভাগই এই বাড়িটায় থাকার সময়ই উনি করেছিলেন। কি লাকি আমরা রে।
হ্যাঁ, গতবারও দেখেছিলাম, এবারও দেখতে পাচ্ছি।
ফটো তুলেছি আমি,
হ্যাঁ, আমরা ফটো তুললাম বেশ অনেক কটা। কেমন লাগলো sanchari ফটো তুলে আইনস্টাইনের সাথে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
You're the leaves in mid-August, and I've come out here to say,
Welcome back সবাইকে আরেকটা নতুন পর্বে আমাদের সুইজারল্যান্ড সিরিজ আপনারা দেখছেন। আজকে আমরা আছি হচ্ছে Interlaken ওয়েস্ট স্টেশনে। আমরা যাব বার্নের উদ্দেশ্যে। বার্ন কিন্তু সুইজারল্যান্ডের রাজধানী শহর। আপনারা আমাদের সুইজারল্যান্ড সিরিজ দেখছেন। আমাদের আগের পর্বে আমরা একটা দারুণ সুন্দর ট্রেন জার্নি করে লুজান থেকে Interlaken শহরে পৌঁছে গিয়েছিলাম। এগুলো শুটিং লোকেশন হবে না কেন শান্ত?
হ্যাঁ সত্যি।
এটা হবে না কেন? এটার জন্য তো কিছু আলাদা করে দরকার হয় না। আপনাদের দেখিয়েছিলাম আমাদের হস্টেল, যেখানে আমরা খুব কম খরচে চার রাত্রি ছিলাম। আপনারা যদি আমাদের আগের পর্বটা মিস করে গিয়ে থাকেন তাহলে তা অবশ্যই দেখে নেবেন। আর সুইজারল্যান্ড সিরিজের অন্যান্য পর্বগুলি যদি না দেখে থাকেন তবে তা প্লেলিস্টের মাধ্যমে দেখে নিতে পারেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেল subscribe করতে কিন্তু ভুলবেন না।
ooh, ooh, you, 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 ooh, ooh. You're the rose in a garden, and it shows if I'm honest.
এটা হচ্ছে থুন lake.
You're the leaves in mid-August, and I've come out here to say, babe, you're the rose in a garden, And it shows if I'm honest. You're the
Train চলতে শুরু করেছে থুন লেকের পাশ দিয়ে, যেরকম আপনারা দেখলেন থুন লেক একটু আগেই। ট্রেনটা কিন্তু ডয়েচ বান, মানে হচ্ছে জার্মানির ট্রেন। আবার এখন একটা টানেলের ভেতর ঢুকে গেছি আমরা।
টানেল, হ্যাঁ,
হ্যাঁ, আর এই ট্রেনটা যাচ্ছে Interlaken ওস্ট স্টেশন থেকে হ্যামবুর্গ স্টেশন পর্যন্ত। হ্যামবুর্গ মানে একদম জার্মানির একদম নর্থের দিকে।
জার্মানি,
তো ভীষণ সুন্দর, এটাও দারুণ সুন্দর, দারুণ সিনিক জার্নি। আমরা ডান দিকে বসেছি, রেকমেন্ডেড হচ্ছে ডান, right side, right side is the right side.
right side. <chuckles> আর ট্রেনটা কিন্তু খুবই কমফোর্টেবল। আর সব থেকে ভালো ব্যাপার যেটা লাগলো, এখানে বেশ ভালো কুশন রয়েছে, মানে আরামসে কেউ ঘুমিয়ে ঘুমিয়েও যেতে পারে।
Hmm হুম হুম হুম
কিন্তু এই সিনিক বিউটি ছেড়ে কেউ হয়তো ঘুমোবে না।
হ্যাঁ
কিন্তু খুবই কমফোর্টেবল, সিটও খুব কমফোর্টেবল, আর বেশ আরামদায়ক জার্নি।
হুম ওয়েদারটা কিন্তু আজকে বেশ ভালো হয়ে গেছে, কালকের থেকে অনেকটাই ভালো।
হ্যাঁ,
আকাশে মেঘ আছে, কিন্তু এখন কোনো বৃষ্টি নেই আর রোদ উঠেছে কিন্তু।
হুম, রোদ উঠেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর আমরা যেখানে যাচ্ছি, মানে বার্নে যাচ্ছি, সেখানে ওয়েদার দেখলাম কম্পারেটিভলি অনেক ভালো, সূর্যি মামার দেখা পাওয়া যাবে।
ভালো। হুম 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 এখানে কিন্তু ডিসপ্লেতে কানেকশনগুলো দেওয়া আছে, কোন ট্রেন এই স্পিচ থেকে ছাড়বে, কোন দিকে যাবে। যেরকম ব্রিক যাওয়ার জন্য তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে দশটা ছত্রিশ, দশটা সাঁইত্রিশে।
মানে এই ট্রেন থেকে নেমে কেউ যদি ওই ট্রেনে যেতে চায়, দশ মিনিট সময় আছে।
হ্যাঁ
তার পরবর্তীও কানেকশন দেখাচ্ছে।
হ্যাঁ, যেরকম জুইশিমেন,
Bern
bern.
next train.
এখানেও লেখা দেখাচ্ছে পরবর্তী স্টেশন হচ্ছে থুন, তারপরই bern পৌঁছে যাব। আর পরবর্তী স্টেশনগুলোও দেখাচ্ছে। এটা হচ্ছে স্পিচ স্টেশন, নামবো না কেননা দরজা অটোমেটিক বন্ধ হয় কিন্তু। আমরা থুন স্টেশনে পৌঁছে গেছি এখন। থুন স্টেশন থেকে ট্রেন ছাড়লো এক মিনিট লেট। এর পরবর্তী স্টেশন হচ্ছে bern, পৌঁছাবে দশটা বাহান্নতে, আর সেখান থেকে আবার ট্রেন ছেড়ে যাবে দশটা ছাপ্পান্নতে। ডয়েচ বানের ডাব্লিউসি কীরকম হয় সেটা দেখার জন্য এলাম। যে কোনো ট্রেনে যখন চাপি তখন দেখি যে সেখানকার কি কি ফেসিলিটিগুলো আছে। এখানেও ওয়াশরুমটা মোটামুটি বেশ বড়, খুব একটা ছোট নয়। এখানে সোপ, জল অটোমেটিক নিশ্চয়ই পড়ে, আর টিস্যু পেপারও আছে। আয়নাগুলো কিন্তু বেশ বড়, আর ডেকোরেশনও করা আছে।
এখানে টিস্যু পেপার ফেলার জায়গা, টিস্যু রোলও আছে। বাহ, ভালো, বেশ বড় এবং পরিষ্কারও, যথেষ্ট পরিষ্কার। অ্যাকচুয়ালি ওয়াশরুম পরিষ্কার হবে নাকি নোংরা হবে সেটা ডিপেন্ড করে যারা ব্যবহার করছে তাদের ওপরে। এখানকার লোকজনরা মোটামুটি ভালোভাবেই ব্যবহার করেন, সেই জন্য ওয়াশরুম পরিষ্কারই থাকে। দেখি জলটা কি অটোমেটিক? ও হ্যাঁ, অটোমেটিক। হুম হুম টিস্যু পেপার কখনোই টয়লেটের ভেতরে ফেলা উচিত নয়, জ্যাম হয়ে যেতে পারে, সেই জন্য সবসময় ঠিক জায়গায় ডিসপোজ করা উচিত। এই ট্রেনে কিন্তু ব্যাগ রাখার প্রচুর জায়গা আছে। এখানে যেরকম ব্যাগ রাখা হয়েছে, বড় বড় ব্যাগও কিন্তু ধরে যায়। সামনেও আছে, এখানে ওইদিকে, আবার পেছন দিকেও আছে।
Geschätzte Fahrgäste, wir treffen in Bern am Gleis vier ein.
এখানে
Ausstiegsseite Fahrtrichtung links.
এই ট্রেনে কিন্তু ফ্রি ওয়াইফাই আছে, কানেক্টও করেছি।
স্পিডটা বেশ ভালোই।
হ্যাঁ, এই যে ওয়াইফাই এটা কানেক্ট হয়ে আছে, যথেষ্ট স্পিড কিন্তু। এখানে সিম্বলও আছে ওপরে। bern শহর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
bern শহরে shantamoy কিন্তু একাই এসেছিল যখন দু হাজার উনিশ সালে যখন এসেছিল, ও কোনো কাজে এসেছিল, তখন আমি আসিনি।
হুম হুম
তখন আমিও আপনাদের মতো ইউটিউবের ভিডিও দেখেছিলাম ওর।
হ্যাঁ
আর কোনোদিন ইচ্ছে ছিল যে যদি সুযোগ হয় কখনো তাহলে একবার আসা যাবে।
হুম
আর এবার যখন আবার সুইজারল্যান্ড প্ল্যান হলো, তখন shantamoy আমায় বলল যে আমি কিছু কিছু জায়গা আমার খুব ভালো লেগেছে এই bern শহরে, সেগুলো আমি তোকে দেখাতে চাই।
হ্যাঁ একদম। আর সেই যেই জায়গাগুলোতে আমরা যাব আজকে, সেই জায়গাগুলো কিন্তু ভীষণই স্পেশাল আমার জন্য, আমাদের দুজনের জন্যই। কেননা যখন আমি প্রথমবার এসেছিলাম এই জায়গাগুলো কিন্তু দেখেছিলাম, আর মনের মধ্যে বহু দিন বহু বছর ধরে থেকে গিয়েছিল সেই সমস্ত মেমোরিজগুলো। তো আমরা আবার আজকে একটুখানি সেই মেমোরিটা একটু রিভিজিট করব।
আর আপনারাও দেখে নিন আমাদের সাথে, আর আমাদের পুরোনো ভিডিওটাও দেখতে পারেন যেটা আমাদের চ্যানেলেই রয়েছে, আপনাদের লিংক দিয়ে দেবে shantamoy.
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি পড়ছে একটু একটু, কিন্তু মেঘও আছে আবার রোদও আছে, সব মিলিয়ে কিন্তু একটা দারুণ জমজমাট ব্যাপার।
রোদও আছে। হ্যাঁ,
আমরা বাসে করে এবার কিছু দূর পর্যন্ত যাব, তারপরে আমরা আমাদের নিজেদের নিজস্ব ওয়াকিং ট্যুর শুরু করব। তো দেখা যাক কোন বাসে করে যাব আমরা।
আর এই বাসের জন্য কিন্তু আমাদের আলাদা করে টিকিট নিতে হবে না, আমাদের কাছে যেহেতু সুইস পাস আছে, এটা কিন্তু সব ট্রান্সপোর্টই এর মধ্যে ইনক্লুডেড।
কি যে ওয়েদার এটা ঠিক বুঝতে পারছি না, বৃষ্টিও পড়ছে, রোদও উঠেছে। আমরা দেখলাম যে আমরা ট্রামে করে পৌঁছে যেতে পারবো আমাদের প্রথম স্টপে, তো আমরা এখন ট্রাম ধরবো। ট্রামটাও কিন্তু ইনক্লুডেড এই সুইস পাসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা বলে রাখা দরকার, সুইজারল্যান্ডে এসে আপনাদের কিন্তু অবশ্যই একটা সিম কার্ড নিতেই হবে, কারণ না হলে ইন্টারনেট না থাকলে এই রাস্তা কোথা থেকে কোথায় কি দেখা যাবে এটা মুশকিল হয়ে যাবে সবার জন্য।
হ্যাঁ, মুশকিল হয়ে যায়। হ্যাঁ,
এটা আর মোটামুটি ট্রান্সপোর্ট খুবই ভালো, ভীষণ ভালো।
খুবই ভালো, খুবই ইজি খুঁজে বের করা।
হুম,
আমরাও এখন পেয়ে যাব, সামনেই আছে সেটা দেখতে পাচ্ছি।
রাস্তা ক্রস করতে।
হ্যাঁ, রাস্তা ক্রস করতে হবে।
আমরা এই সামনে একটা বাস আর ট্রাম স্টপে দাঁড়িয়েছিলাম, তখন বেশ জোরে বৃষ্টি পড়তে শুরু করেছিল। একটু শেল্টারের জন্য এই শেডটাকে বেছে নিয়েছিলাম এবং আমাদের সঙ্গে অনেকেই এখানে দাঁড়িয়েছিলেন।
হুম
তো এত সুন্দর একটা জেস্চার দেখলাম, দোকানের যে ভেতরে যে ছিলেন উনি বুঝতে পেরেছে অনেকজন এখানে শেল্টার নিয়েছে, এই শেডটাকে না উনি আরেকটু বাড়িয়ে দিলেন যাতে সবার সুবিধা হয়।
হুম
কি দারুণ জেস্চার না, দেখে শেখা উচিত।
সত্যি
একটা দোকানের সামনে কেউ বৃষ্টি পড়ছে বলে দাঁড়িয়েছে এবং তিনি বুঝতে পেরে শেডটাকে আরো বাড়িয়ে দিচ্ছেন যাতে সবার সুবিধা হয়।
সুবিধা হয় ঠিকই। আরো লোকজনরা এসেছে এখন।
হ্যাঁ, আর বাস স্ট্যান্ডটা এই সামনে দেখো, ওখানে তো কোনো শেড নেই,
হুম হুম এইটা স্টপ, এখানে কোনো শেড নেই।
তাই জন্য সামনের দোকানটায় সবাই শেড নিয়েছে।
হুম এইটা হচ্ছে দোকানটা। আমরা রেকমেন্ড করব যদি কেউ বার্নে আসেন তবে অবশ্যই
ঠিক ঠিক,
যদি কিছু দরকার থাকে এখানে অবশ্যই যেতে পারেন।
কেনাকাটির জন্য।
হ্যাঁ,
আমরা এখন ট্রামে, ন নম্বর ট্রাম বার্নে।
আমরা এখন চলে এসেছি আমাদের প্রথম স্টপ অ্যাস্ট্রোনমিক্যাল ক্লক দেখতে। এটা একটা ফিফটিন সেঞ্চুরির অ্যাস্ট্রোনমিক্যাল ক্লক। আগে যে দু হাজার উনিশে যে video আছে বার্নের, সেখানে এর অনেকটা হিস্ট্রি বলা আছে, তো আপনারা দেখে নিতে পারেন সেই হিস্ট্রি। কিন্তু আজকে আপনারা দেখুন এই Astronomical clock.
অ্যাস্ট্রোনমি।
খুব সুন্দর সানি ওয়েদার হয়ে গেছে, আর পেছনে অ্যাস্ট্রোনমিক্যাল ক্লক।
হুম,
এখন আমরা ওল্ড টাউনের রাস্তায় দিয়ে হাঁটছি, একই রাস্তায় এটাই।
হ্যাঁ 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 ওল্ড টাউনেরই রাস্তা, আর এটা কিন্তু ইউনেস্কো হেরিটেজ সাইট।
ও এটাই, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আগের ভিডিওতে যেরকম দু হাজার উনিশের ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম যে এই জায়গাটা কিন্তু ধ্বংস হয়ে গেছিল আগুনে, কেননা bern আগে বার্নের যে বাড়িঘরগুলো সেগুলো কিন্তু কাঠের বানানো হয়েছিল, তার পরবর্তীকালে এই বিল্ডিং বানানো হয়, আর এখন কিন্তু এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট।
হুম।
তার মানে আমরা এখন একটা হেরিটেজ সাইটের ওপর দিয়ে যাচ্ছি।
আর আরেকটা কথা না বললেই নয়, এই bern ট্রিপে কিন্তু shantamoy হচ্ছে আমার গাইড।
হ্যাঁ, আমি হচ্ছি এক্সপার্ট, লোকাল এক্সপার্ট।
হ্যাঁ, কারণ অলরেডি ও এখানে এসেছিল, তো আপনাদের সাথে সাথে আমিও এই শহরটা আজকে নতুন করে ঘুরে দেখব।
হ্যাঁ, এই রাস্তাটাও কিন্তু খুবই ফেমাস, এই রাস্তাগুলো স্পেশালি, কেননা এগুলো শেড আছে এখানে, আর একদিকে হচ্ছে দোকান।
দোকান, স্টাইন হাউস আমাদের পরবর্তী স্টপ।
এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে লেখা আছে পরিষ্কার যে ছবি তোলা যায় কিন্তু ভিডিও তোলা অ্যালাউড নয়।
আর এখানে লেখা আছে ইনফরমেশনটা কি shantamoy?
জানুয়ারি মাসে কিন্তু বন্ধ থাকে এই মিউজিয়ামটা।
ফার্স্ট ফেব্রুয়ারি থেকে টোয়েন্টি সেকেন্ড অফ ডিসেম্বর খোলা।
এটা হচ্ছে আইনস্টাইনের বাড়ির লিভিং রুম থেকে বাইরের দৃশ্য। ভেতরে ভিডিও করা অ্যালাউড নয়, সেই জন্য বাইরেটাই দেখাই। আইনস্টাইন হাউস দেখে বেরোলাম। আগেরবার যখন আমি এসেছিলাম দু হাজার উনিশে, তখন ভেতরে যাইনি, এবার ভেতরে গিয়ে আমরা দেখলাম।
যেখানে আইনস্টাইন আর তার ওয়াইফ থাকতেন সেই ঘর দেখলাম, বেডরুম, তারপরে লিভিং রুম, আর ওপর দিয়ে উঠে সিঁড়ি দিয়ে ওপরে উঠে একটা এক্সিবিশন দেখলাম আমরা।
লিভিং রুম, আর তার সাথে একটা মুভিও ছিল, ওনার পুরো লাইফটাকে নিয়ে একটা কুড়ি মিনিটের ভিডিও করা হয়েছে, তো সেটা আমরা ভালোভাবেই শুনলাম, দেখলাম, ভালো লাগলো।
হ্যাঁ, এক্সিবিশন। হ্যাঁ, হুম হুম হুম
আর মেন ব্যাপারটা হচ্ছে উনি যে যুগান্তকারী কাজগুলো করেছিলেন ওনার লাইফের, সবই কিন্তু বেশিরভাগই এই বাড়িটায় থাকার সময়ই উনি করেছিলেন।
হ্যাঁ,
তাই জন্য এই বাড়িটা খুবই গুরুত্বপূর্ণ বাড়ি।
একদম। আর উনি উনিশশো তিন থেকে উনিশশো পাঁচ পর্যন্ত এই বাড়িটাতে থাকতেন।
উনিশশো পাঁচ।
আর উনিশশো পাঁচ সালেই এই ফেমাস চারটে পেপার কিন্তু পাবলিশ হয়।
bern ক্যাথিড্রাল, এটাই তো দেখেছিলাম ভিডিওতে।
হ্যাঁ, আমরা এখন চলে এসেছি bern ক্যাথিড্রালের সামনে।
bern ক্যাথিড্রাল থেকে বেরোলাম, খুবই সুন্দর, কিন্তু ভেতরে ফটো বা ভিডিও তোলা যায় না।
bern ক্যাথিড্রালের ওপরে কিন্তু যাওয়া যায়। আমি যখন দু হাজার উনিশে এসেছিলাম তখন গিয়েছিলাম, পাঁচ ফ্র্যাঙ্ক লাগে পার হেড টিকিট। এবার আমরা ডিসাইড করলাম যে আর যাব না। আপনাদের যদি দেখার ইচ্ছা হয় ওপর থেকে শহরটা কীরকম, তাহলে হ্যাঁ দু হাজার উনিশ সালে ভিডিওটা আপনারা দেখে নেবেন।
আগের ভিডিওটা দেখতে পারেন,
এবার আমরা চললাম এই bern শহরের যে লাইফ লাইন নদী, আরে নদী, আরে এরকমই নাম, তো সেই নদীর কাছে, আর ওখানে আছে একটা বিয়ার পিট। এই বিয়ার কিন্তু এই bern সিটির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কেন সেটা জানতে গেলে অবশ্যই পুরনো ভিডিওটা দেখতে হবে।
দেখতে হবে।
বার্নের এই জলগুলো কিন্তু খাবার জল, মানে আপনারা খেতেও পারেন, ড্রিঙ্কিং ওয়াটার। আমরা আরে নদীর খুব কাছাকাছি কিন্তু পৌঁছে গেছি। এখান থেকে দেখা যাচ্ছে সেই পুরনো দিনের সিটির যেরকম ছাদগুলো হয়, টালির ছাদ, সেরকম দেখতে পাচ্ছি সমস্ত বাড়ির।
খুব সুন্দর। আর নদীর জলটা না হালকা গ্রিন কালারের, লাইট গ্রিন যেটাকে বলে, সুন্দর। আর এত পরিষ্কার জল, জানি না ক্যামেরাতে কতটা দেখা যাচ্ছে। রিভার বেডের অনেকটা পোর্শন দেখা যাচ্ছে। এদিকটা দেখ,
হ্যাঁ, পরিষ্কার জল।
পরিষ্কার জল, খুব সুন্দর। কি লাকি আমরা রে।
হ্যাঁ, গতবারও দেখেছিলাম, এবারও দেখতে পাচ্ছি ভাল্লুক মহাশয়। অনেক।
এই আরেকটা আসছে ওখান থেকে, ওই যে
আরেকটা আসছে। হ্যাঁ হ্যাঁ, ও হয়তো এই দিক দিয়ে আসবে। এই যে এই যে
আবার যাচ্ছে।
তিনটে
তিনটে ফ্যামিলি।
ফ্যামিলি। ওয়াও, তিনটে ভাল্লুক একসাথে দেখতে পাচ্ছি আমরা। আরেকটা কোথায় গেল? হ্যাঁ ওই যে আসছে, ও ঘোরাঘুরি করছে। আসবে নাকি পয়সা দিতে হয়?
মনে হয় পয়সা দিতে হয়।
না আসছে।
আসছে।
হ্যাঁ
ওরে বাবা, এ তো পুরো ফনিকুলার রাইড।
হ্যাঁ, কাইন্ড অফ ফনিকুলারই
হ্যাঁ, তাও আবার ফ্রিতে,
ফ্রিতে। হ্যাঁ,
দারুণ ব্যাপার।
ওয়াও, আমরা যাব মাইনাস ওয়ান।
Minus one. এই তো দেখ, বাচ্চাগুলো ওয়েট করছে কখন আসবে।
হ্যাঁ, কি এক্সপিরিয়েন্স sanchari.
বেশ ভালো, মজাদার। আমি ভাবলাম বুঝি টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, না আমি যখন গতবার এসেছিলাম তখন লক্ষ্য করিনি, আমি কিন্তু সিঁড়ি দিয়ে নেমেছিলাম, পাশে সিঁড়ি দিয়ে।
আচ্ছা, এই পাশে সিঁড়ি। ও, তাহলে হয়তো নতুন হয়েছে, হয়তো হয়তো পাশেই দেন তুই দেখতে পাবি না।
হয় চল হতে পারে নতুন, হ্যাঁ হতে পারে। এখন কিন্তু রোদ উঠেছে আবার।
হ্যাঁ, আর ভিউটা অসাধারণ, মানে দারুণ।
দারুণ দারুণ সুন্দর, ভীষণ সুন্দর। একটু দেখাই।
নদীতে ভালো স্রোত আছে।
হুম,
উফ কি খুশি বাচ্চাটা। আমি ভাবছি কি বলবে, আমাদের বলবে নাকি?
না, এখানে নিচেও যাওয়া যায়, কিন্তু সুইমিং করা যায় না,
ও আচ্ছা,
নিচে বসা যায়। আমরা এখানে নিচে নেমে বেশ অনেকক্ষণ সময় কাটালাম। নদীর একদম ধার পর্যন্ত যাওয়া যায়।
ধারে অনেক হাঁস খেলা করছে ওখানে, আমরাও কিছু ছবি তুললাম।
হ্যাঁ, দেখে কিছুটা সময় কাটালাম। এবার আমরা আমাদের পরবর্তী স্টপে যাব রোজেন গার্ডেন বা রোজ গার্ডেনের উদ্দেশ্যে।
আর এখন ওয়েদারটা ভীষণ ভালো হয়ে গেছে, ঝকঝকে নীল আকাশ, আর একটু একটু মেঘ আছে কিছু কিছু জায়গায়, সেগুলো যেন আরো বেশি সুন্দর লাগছে এখন, কেননা এতটা সুন্দর ওয়েদার, তাই জন্য।
হুম হুম হ্যাঁ, ঠিকই।
bern ক্যাথিড্রাল দেখা যাচ্ছে। বার্নে আমাদের আজকের লাস্ট স্টপ হচ্ছে রোজেন গার্ডেন। আমরা এখন এদিকেই যাব।
রোজেন গার্ডেন মানে রোজ গার্ডেন।
হ্যাঁ, ছোট প্লেন, বড় লাল টকটকে গোলাপ। রোজ গার্ডেনে এসে আমার না অ্যামস্টারডামের টিউলিপ ফেস্টিভ্যালের কথা মনে পড়ছে। ওখানে যেমন অনেক টিউলিপ দেখেছিলাম ভ্যারাইটিস টাইপের, এখানেও কিন্তু বেশ অনেকগুলো ভ্যারাইটি দেখতে পেলাম। তবে হ্যাঁ, এটা কিন্তু রোজ, রোজের ভ্যারাইটি। অবশ্যই রোজ গার্ডেনে তো রোজের ভ্যারাইটি হবে।
গন্ধ আসছে একটা ফুলের গন্ধ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলের গন্ধ। হ্যাঁ, এই পাতাগুলো দেখ শান্তনু, হলুদ গোলাপ।
এইদিকে হলুদ, এইদিকে লাল।
নাইনটিন নাইনটি টু এর স্পিসিস এটা। পিঙ্ক কালারের গোলাপ ফুল। রোজ গার্ডেনের সামনে এই ভিউটা দেখা যায়, অসাধারণ।
হুম, আগের বারেও দেখেছিলাম, এখনো দেখতে পাচ্ছি অ্যালবার্ট আইনস্টাইনের মূর্তি এখানে।
ফটো তুলেছি আমি,
হ্যাঁ, আমরা ফটো তুললাম বেশ অনেক কটা। কেমন লাগলো sanchari ফটো তুলে আইনস্টাইনের সাথে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আমরা bern স্টেশনের দিকে যাচ্ছিলাম, যেতে যেতে আমরা, এটা হচ্ছে বার্নের সিটি হল, সেটাও দেখলাম বাইরে থেকে। আর এটা হচ্ছে Saint Peter and Paul church, সেটাও একবার ঢুকেছি ভিতরে, বেশ সুন্দর, অনেক নতুন চার্চটা।
আমরা সুইজারল্যান্ডের সমস্ত জার্নিতে এসবিবি অ্যাপ ব্যবহার করে ট্রেনের সময় এবং প্ল্যাটফর্ম নম্বর জেনে নিয়েছিলাম। আমরা আবার এখন bern স্টেশনে পৌঁছে গেছি। এটা অন্য আরেকটা এন্ট্রান্স, আমরা বেরিয়েছিলাম অন্য দিক দিয়ে, এটা আরেকটা এন্ট্রান্স। এই অ্যাপে সোর্স এবং ডেস্টিনেশন স্টেশন লিখলেই শর্টেস্ট রুট আপনারা জানতে পেরে যাবেন। এছাড়াও যদি কোনো স্টেশনে ট্রেন চেঞ্জ করতে হয় তাও আপনারা এই অ্যাপের মাধ্যমেই জানতে পেরে যাবেন। আপনারা এই অ্যাপের মাধ্যমে টিকিটও কেটে নিতে পারেন। আমাদের কাছে সুইস ট্রাভেল পাস থাকায় আমাদের কখনোই আলাদা করে টিকিট কাটতে হয়নি। এছাড়া আপনাদের কাছে যদি হাফ ফেয়ার কার্ড থাকে তাহলে এই অ্যাপের মাধ্যমেই আপনারা অর্ধেক ফেয়ারেই কিন্তু টিকিট কেটে নিতে পারবেন। আর আপনাদের কাছে যদি এই রকমের কোনো পাস অ্যাভেলেবেল না থাকে তাহলেও কিন্তু আপনারা এই অ্যাপের মাধ্যমেই টিকিট কেটে নিতে পারেন।
Full stop. Can't believe I live in your thoughts. I think about you all the time.
স্পিয়েট station থেকে আমরা পেয়েছিলাম গোল্ডেন পাস এক্সপ্রেস। এই গোল্ডেন পাস এক্সপ্রেস সুইজারল্যান্ডের একটি ফেমাস এবং খুব সুন্দর ট্রেন। এই ট্রেন মন্ত্রুক থেকে Interlaken পর্যন্ত চলে।
বসি।
এখানে বসে ওয়াও,
এটা কিন্তু একটা panoramic train, golden pass, golden pass line বলে এই ট্রেনগুলোকে।
হ্যাঁ,
You're the leaves in mid-August, and I've come out here to say.
Nächster Halt, Wimmis. Prochain arrêt, Wimmis. Next stop, Wimmis.
So slow, hold you in my arms, won't let go. The world around could pass us by, a thunderstorm, a lightning strike.
As we hold each other tight.
আমরা bern থেকে স্পিয়েজ পৌঁছে গিয়েছিলাম, তারপর স্পিয়েজ থেকে একটা স্পেশাল ট্রেনে করে এখন চলে যাচ্ছি জোয়াইসম্যানের পথে। বার্নের পর্বটা আমরা এখানেই শেষ করছি, তবে দিনটা আমাদের এখনও শেষ হয়নি, আমরা কন্টিনিউ রাখছি আমাদের জার্নি। পরবর্তী পর্বে আপনারা দেখতে পাবেন দিনের বাকিটা আমরা কোথায় কাটালাম, কিভাবে কাটালাম।
পরবর্তী পর্বে আমরা আপনাদের গোল্ডেন পাস এক্সপ্রেস আবার দেখাবো। এছাড়া পৌঁছে যাব দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে এই সিনেমাটার বেশ কিছু শুটিং লোকেশানে। দেখা হবে তাহলে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন। টাটা।
August, and I've come out here to say that I love you.